আসসালামু আলাইকুম, হাতে আছে স্যামস নয়শো একানব্বই ইএক্স scientific calculator. তো আজকের ভিডিওতে কথা বলবো যে আপনারা স্যামস ব্র্যান্ডের ক্যালকুলেটর কেন কিনবেন না। পার্সোনালি আমি এটা প্রায় এক বছরের মতো ইউজ করতেছি। আমি নিজেও একজন স্টুডেন্ট, আমার জন্য এটা আমি নিয়েছিলাম এক বছর আগে। আমি হচ্ছে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তেছি। আমার কাজের জন্য এটা নেওয়া এবং নেওয়ার পরে কী কী খারাপ দিক পেয়েছি এটাই আজকে জানাবো। আমি আসি মিনহাজ আপনাদের সাথে। আর আপনারা এটা না কিনে কোনটা কিনলে ভালো হবে এটাও আমি ভিডিও লাস্টে বলে দেবো। তো আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। তো আপনার হাতে আছে ক্যালকুলেটরটি স্যামস এফ এক্স নয়শো একানব্বই E X S scientific calculator non programmable. তো এটা চলেন অন করি, দেখাই কি কি সমস্যা পড়েছি। এটা যে একদম মেজর সমস্যা, মানে একদম ইউজ করার মতোই না, সেটা হচ্ছে এখানে অন করার পরে এখানে যে মোড বাটনে প্রেস করলে দেখেন এখানে ফাংশন তিনটা হয়ে গেছে। মানে হচ্ছে যে কেসিও যেগুলো কপি রয়েছে সেগুলোতে কিন্তু একদম সবগুলোতেই সেম, এরকম হান্ড্রেড পার্সেন্টই দেখা গেছে ছয় মাস বা কয়েক মাস ইউজ করার পরে এই ফাংশন তিনটা হয়ে যায়। মানে হচ্ছে এই ফাংশনগুলো আর কাজ করে না। আর লেখাটাও দেখেন চাইনিজ হয়ে গেছে। লেখাটা অনেক সময় চেঞ্জ করা যায় ল্যাঙ্গুয়েজটা, কিন্তু আসলে এইখানে যে মোড থেকে তিনটা, এটা হচ্ছে কোনোভাবে চেঞ্জ করা যায় না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কিন্তু এটা কোনোভাবে চেঞ্জ করা যায় না, এখন পর্যন্ত কোথাও পাই নাই। মানে এটা দিয়ে কোনো ইকুয়েশন বা কোনো ক্যালকুলেশন কোনো কিছু করা যাবে না, একদম বাজে একটা অবস্থা। এটা হচ্ছে এটার মেন সমস্যা। এরপর সমস্যা হচ্ছে এটা কয়েকদিন পরেই ব্যাটারি সমস্যা হয়ে যায়। মানে আমি যখন কিনেছিলাম ছয় মাস পরেই হচ্ছে আমার এটা ব্যাটারি শেষ হয়ে গেছিলো, এবং হচ্ছে ছয় মাস পরেই এই যে এরকম সেম সমস্যা হয়েছিল। তো সেম সমস্যা হওয়ার পরে আমি হচ্ছে যদি এক বছর ওয়ারেন্টি থাকে, মানে আমি যাদের থেকে নিয়েছিলাম সাপ্লায়ার, ওদেরকে বলে আমি নিজে চেঞ্জ করে নিয়েছি, এবং আমার অনেক কাস্টমার যারা ছিল ছয় মাস ওদেরকে চেঞ্জ করে দিয়েছি। মানে দেখা গেছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানে মানে এই ক্যালকুলেটরের মধ্যে সমস্যা হয়েছে, যেটা কিন্তু খুবই একটা সমস্যা। এবং এরপর দেখেন এটা যে আরেকটা অবস্থা দেখেন, এটা কিন্তু স্যামসাং আসলে কোনো কোম্পানিই না, ঠিক আছে। এটা হচ্ছে একটা জাস্ট মানে একটা বাজে একটা জাস্ট কপি প্রোডাক্ট। এটা প্রমাণ হচ্ছে দেখেন আমি যদি অফ করি তো দেখেন যে কেসিও লেখা বসে, দেখছেন যে এটা হচ্ছে আপনার কেসিও যে মাস্টার কপি ক্যালকুলেটর, ওইগুলো জাস্ট সেম, এটাও একদমই সেম, জাস্ট খালি অন্য একটা ব্র্যান্ডিং করে এক বছরের ওয়ারেন্টি দিয়ে সেল করছে, কিন্তু কোনো কিছুই চেঞ্জ নেই। মানে কপি কিনা যেই কথা, এটা কিনা একই কথা। মানে অফ করলে এখানে কেসিও লেখা ওঠে। মানে দেখেন কি বাজে একটা অবস্থা আর কি। যাই হোক, এটা হচ্ছে প্রথম থেকে এরকম ছিল না, প্রথম থেকে কোনো লেখাই উঠতো না। এবং হচ্ছে ইদানিং হচ্ছে আমার যখন এরকম হয়ে গেছে ফাংশনটা, এরপর থেকে দেখতে পারি যে এরকম অবস্থা। আর পিছন দিকে দেখতে পাচ্ছি এরকম, এখানে যে একটা হোলোগ্রাম ছিল ওয়ারেন্টির জন্য থাকে। আর হচ্ছে এখানে দেখেন, এখানে দেখেন এখানে হচ্ছে যে পার্টটা মানে ব্যাটারির, এখানে কিন্তু ব্যাটারি থাকে না, ব্যাটারি থাকে এখানে, মানে পুরোটা খুলতে হয়, মানে সব দিক থেকে এটা কপি। তো যাই হোক, এটা আপনারা একদম কিনবেন না। তো কোনটা কিনবেন? তো আমরা হচ্ছে এখন মেগনেটা, এটা হচ্ছে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আমরা মিনহাজ জোন থেকে বেশি সেল করি, প্রায় দুই বছর আগে থেকেও এটা সেল করতেছি। এবং এটার মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে, তো আপনারা সবচেয়ে বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন মিনহাজ জোনে। মিনহাজ জোন থেকে নিলে আপনারা অবশ্যই দুই বছরের ওয়ারেন্টি সহ এবং বেস্ট কোয়ালিটি পাবেন। এটাতে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, খুব ভালো চলতেছে এটা, দেখতে পাচ্ছেন megon fx নয়শো একানব্বই ইএক্স। তো আপনারা অবশ্যই মিনহাজ জোন থেকে বা হচ্ছে ভালো কোনো অথেন্টিক শপ থেকে নিতে পারেন, বা মিনহাজ জোন থেকে নিলে অবশ্যই আপনারা অরিজিনালটা পাবেন দুই বছরের ওয়ারেন্টি সহ। এটাতে কোনো সমস্যা হয় নাই, এরকম হচ্ছে তিন ফাংশনের সমস্যা এটাতে নাই একদম। এটা কিন্তু খুব ভালো কাজ করে এবং এটা বিল কোয়ালিটি এটা থেকে অনেকটাই ভালো, এটা হাতে ধরলেই বোঝা যায়। আর হচ্ছে এখান থেকে এটা যে পার্ট, এখানে এখানে কিন্তু এটা ব্যাটারিটা থাকে, এখানে ব্যাটারি থাকবে এটা।
মানে একদম ভালো মতো। আর এটা কোয়ালিটি এটা অনেকটাই ভালো, ওজনটা একটু বেশি, বিল কোয়ালিটি দেখতে দেখলেই হয়তো হাতে নিলে বোঝা যেত যে এটা হচ্ছে অনেকটাই উন্নত এটা। তো এই হচ্ছে বিষয়। এটা দিয়ে আপনারা ক্যাসিও নয়শো একানব্বই ইএক্স অরিজিনাল মতো সব কিছু করতে পারবেন। এটা নিয়ে একটা ফুল রিভিউ আছে, সেই ভিডিও আমি উপরে আই বাটনে বা ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটার ফুল রিভিউ দেখতে পারবেন। আর এটা হচ্ছে মিনহাজ জোন থেকে অনেক বিক্রি করা হয়েছে, সবাই এখন এটাই নিচ্ছে। ইঞ্জিনিয়ারিং, এসএসসি বা এডমিশনের জন্য কিন্তু এটা নিতে পারেন, বা এসএসসি এইচএসসি সব জায়গায় এটা অ্যালাউ করবে, কোনো সমস্যা নাই। খুবই ভালো একটা ক্যালকুলেটর। হচ্ছে মিনহাজ জোনে যোগাযোগ করলে সেখান থেকে আপনার যে কোনো ম্যাথ থাকে, মানে আপনি যদি দেখাতে চান যে ম্যাথ মানে স্লো বা ফাস্ট হয় কিনা, মানে কিরকম ফাস্ট কাজ করে, ওইটা আপনারা মিনহাজ জোন থেকে মেসেজ দিলে সেখান থেকে আপনারা মানে ভিডিও করে দেখানো হবে, কোনো সমস্যা নেই। একদম স্টুডেন্টদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্যই মিনহাজ জোন। তো আপনার কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনার বন্ধু বা ফ্রেন্ড বা হচ্ছে আত্মীয় কেউ থাকলে তাদেরকে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ সবাই কিন্তু এই যে এগুলা কপিটা কিনে সবাই প্রতারিত হয়, বা কিছু ওটা কিন্তু একদম অরিজিনালটা পাওয়া যায় না। কিছু নয়শো একানব্বই এক্স এটা একদম হুবহু কপি, মানে কোনো অরিজিনাল নেই, ওইগুলো আপনারা কিনে প্রতারিত হবেন। এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে অনেকে উপকৃত হবে। আর সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।